আজকে আমরা আলোচনা করব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতা। দশম শ্রেণীর সিলেবাসে পাঠ্য এই আফ্রিকা কবিতা। রবীন্দ্রনাথের এই আফ্রিকা কবিতাটি পত্রপুট কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছিল। পত্রপুট কাব্যগ্রন্থের একটি অন্যতম কবিতা আফ্রিকা। আমি এটার প্রকাশকালটা একটু উল্লেখ করছি। 1937-এ 8 ফেব্রুয়ারি রবীন্দ্রনাথ আফ্রিকা কবিতাটা রচনা করছেন। এর আগে কবিতাটা প্রবাসী পত্রিকায়, রামানন্দ চট্টোপাধ্যায় সম্পাদিত প্রবাসী পত্রিকায় 1343 বঙ্গাব্দে প্রকাশিত হয়েছিল। পরবর্তীকালে অবশ্য এটা পত্রপুটে প্রকাশের পরে এটা সঞ্চয়িতাতে স্থান পেয়েছিল আফ্রিকা কবিতা। এই কবিতাটার রবীন্দ্রনাথ কেন রচনা করলেন, কবিতার রচনার কারণটা কি, ইতিহাসটা কি, সেই সম্পর্কে একটু আমাদের আলোচনা করার প্রয়োজন আছে। আমি সালটা বলেছি, কবিতা রচনা হচ্ছে 1937। 1935 খ্রিস্টাব্দে একটি ঘটনা ইতিহাসে ঘটছে। ফ্যাসিস্ট নেতা বেনিতো মুসোলিনি তিনি আবিসিনিয়ার ওপর আক্রমণ চালাচ্ছেন। সে সময়ে একজন অনুজ কবি অমিয় চক্রবর্তী রবীন্দ্রনাথকে একটি চিঠি লিখছেন। সেই চিঠি লিখে তিনি রবীন্দ্রনাথকে জানাচ্ছেন। চিঠিটা সম্ভবত 1936-এর 31 ডিসেম্বর চিঠিটা লেখা হচ্ছে। সেখানে তিনি চিঠিতে এই পরিস্থিতি সম্পর্কে রবীন্দ্রনাথকে অবগত করছেন এবং এর প্রতিবাদ করবার জন্য কবিকে একটা কিছু রচনা করবার জন্য, একটা কিছু ভাষারূপ দেওয়ার জন্য তিনি জানাচ্ছেন, অনুরোধ করছেন। তো তখন রবীন্দ্রনাথ এই সাম্রাজ্যবাদী আগ্রাসী শক্তির বিরুদ্ধে তার যে ক্ষোভ, সেই ক্ষোভকে প্রকাশ করছেন এই কবিতার মধ্যে। আফ্রিকা, রবীন্দ্রনাথ ঠাকুর। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য।
চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত, প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি নিনাদে। হায় ছায়াবৃথা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ। উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এলো মানুষ ধরার দল। গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্যপথে পঙ্কিল হলো ধুলি, তোমার রক্তে অশ্রুতে মিশে দস্যু পায়ের কাঁটামারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্র পাড়ে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা। সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল, এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে। বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। এটা হচ্ছে আমাদের সামগ্রিক কবিতাটা। কবিতার এই শুরুতেই যে প্রথম স্তবকে আমরা খেয়াল করলে দেখব, আমি আরেকবার পড়ছি কয়েকটা লাইন। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। এই যে এই অংশটাতে, প্রথম স্তবকে এই অংশটাতে আলফ্রেড ওয়েগনারের যে প্লেট টেকটনিক তত্ত্ব, সেই প্লেট টেকটনিক তত্ত্ব অনুযায়ী আমরা প্যানজিয়া, প্যানথালাসা এই দুটো বিষয়ের কথা প্রত্যেকেই জানি, আগের ক্লাসে এগুলো পড়েছ। তো এই প্যানজিয়া এটা ভেঙে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং সেখান থেকে আফ্রিকা মহাদেশ সৃষ্টি হচ্ছে। এই যে ভূতাত্ত্বিকভাবে যদি বিচার বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব যে এই অস্থিতিশীল আফ্রিকা যখন ভূমিকম্প প্রবণ ছিল এবং সৃষ্টিকর্তা যখন নিজের প্রতি বারবার অসন্তুষ্ট হয়ে বারবার তার এই যে রবীন্দ্রনাথও লিখছেন সে কথা যে মাথা নাড়িয়ে নবসৃষ্টিকে বিধ্বস্ত করার যে রূপ, সেই রূপকে কবি যখন কাব্যে তুলে আনছেন, অর্থাৎ এখানে যেন ভৌগোলিক তত্ত্বকে রবীন্দ্রনাথ উত্থাপন করছেন। অর্থাৎ আফ্রিকা মহাদেশ একটা বিচ্ছিন্নতার ভাবে ছিল, লোকের চোখের আড়ালে ছিল, লোকচক্ষুর অন্তরালে ছিল, এবং তার যে নিভৃতে সেই আফ্রিকা ক্রমশ দুর্ভেদ্য হয়ে উঠেছিল। গভীর ঘন বন যেন সেখানকার সমস্ত অবগুণ্ঠনকে যেন একটা আবৃত করে রেখেছে। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষ, অর্থাৎ উদ্ভ্রান্ত আদিম যুগে সৃষ্টিকর্তা নিজেই নিজের প্রতি অসন্তোষ। আমরা যখন শিল্পী কোনো কিছু মাটির তাল নিয়ে গড়ে, হয়তো একবার গড়লো, পছন্দ হলো না, ভেঙে দিল, আবার গড়লো, আবার পছন্দ হলো, এই যে এটা করছে, তেমনি সৃষ্টিকর্তা সৃষ্টি করছেন, তার পছন্দ হচ্ছে না, আবার নতুনভাবে করছেন, নিজের অসন্তোষের কারণে এটা নতুন সৃষ্টিকে করছেন, বারবার করছিলেন বিধ্বস্ত। তার অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে কি হচ্ছে না, রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা খেয়াল করলে দেখব যে সময়ের সঙ্গে সঙ্গে যেভাবে ভূগাঠনিক পাতগুলো কি হয় না নড়াচড়ার ফলে একটা আলাদা হয়ে যায় অনেক সময়। এই যে এই আলাদা হয়ে যাওয়ার যে তত্ত্ব, আমি যে কথা একটু আগেই বললাম যে মহিসঞ্চরণ তত্ত্ব, আলফ্রেড ওয়েগনারের মহিসঞ্চরণ তত্ত্ব, তো সেই পাতগুলো আলাদা হয়ে যাওয়ার ফলে একটা যেন নতুন ভূখণ্ড তৈরি হচ্ছে, যেমন আফ্রিকাও এইভাবে সৃষ্টি হচ্ছে। রবীন্দ্রনাথ কাব্যিক ভঙ্গিতে এই ভৌগোলিক সত্যের দিকটাকে আমাদের সামনে প্রতিষ্ঠা করলেন, যে কাব্যিকভাবে ভৌগোলিক সত্যটাকে তিনি আমাদের সামনে উত্থাপন করলেন। প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। এই আফ্রিকা যখন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, হ্যাঁ, ভয়ঙ্কর সমুদ্রের একটা বলা যেতে পারে যে বাহুর যে পূর্বাঞ্চলীয় ভূখণ্ড, সেখান থেকে যখন আফ্রিকা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, তখন সেখান থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে সেখানে যেন বড় বড় গাছপালার একটা জঙ্গল তৈরি হচ্ছে। পরের এটি আছে যে বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে। এই বনবেষ্টিত আফ্রিকা, ঘন অরণ্যবেষ্টিত আফ্রিকা এতটাই ঘন যেখানে সূর্যের আলো পর্যন্ত পৌঁছাতে পারছে না, অর্থাৎ কৃপণ আলোর অন্তঃপুর। ঠিক অন্যটাও আমরা ধরে নিতে পারি যে শুধু বনস্পতি ঘেরার জন্য সূর্যের আলো পৌঁছাতে পারছে না তা নয়, এখানে যেটা হচ্ছে যে সভ্যতার আলোক থেকেও কিন্তু আফ্রিকা আলাদা থাকছে। অর্থাৎ আমরা ধরতে পারি এই বড় বড় গাছপালা, বন জঙ্গল, পাহাড় বেষ্টিত আফ্রিকা, যে আফ্রিকা এই আলোকহীনতার কারণেই আফ্রিকা যেন কোথাও একটা বন্দি থাকছে। এই অবস্থাতেই কি করছে, পরের অংশে কি পাচ্ছি, সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্যকে। অর্থাৎ যেটা দুর্গম দুর্ভেদ্য, সেই রহস্যই যেন ধীরে ধীরে আমাদের সামনে উদ্ঘাটিত হচ্ছে। চিনছিলে জলস্থল, আকাশের দুর্বোধ্য সংকেত, প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। অর্থাৎ এইভাবেই এই আফ্রিকা মহাদেশ যেন সেই দুর্গম রহস্যকে যেমন সংগ্রহ করছিল, যেমনভাবে চিনে নিচ্ছিল সেখানকার জল, স্থল, আকাশ, সমস্ত কিছু দুর্বোধ্য সংকেতকে চিনছিল, প্রকৃতির দৃষ্টির যে অতীত জাদুমন্ত্র জাগাচ্ছিল তার চেতনাতীত মনে, তখন বিরূপের ছদ্মবেশে কি হচ্ছে না সে ভীষণকে বিদ্রুপ করছে। হ্যাঁ, আমরা পাচ্ছি যে মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে, বিদ্রুপ করছিল ভীষণকে বিরূপের ছদ্মবেশ। এই মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে, আমরা এখানে একটি বিষয়কে উল্লেখ করব যে নৃতাত্ত্বিকদের একাংশ মনে করছেন তাদের মতে যে আদিম যুগ থেকে বিবর্তনের পথে মানব জাতির যে গড়ে ওঠা, সেটা ঘটছে কিন্তু আফ্রিকাতে, কারণ সেখান থেকে মানুষ বিভিন্ন মহাদেশে ছড়িয়ে পড়ছে। এই অর্থে আমরা বলতে পারি যে আফ্রিকা সভ্যতার জন্মভূমি। প্রকৃতিও সেখান থেকে বেঁচে থাকার যে মন্ত্র উচ্চারণ করছে দুর্গম অরণ্যে কিংবা দিগন্ত বিস্তৃত মরুভূমিতে। আর সৃষ্টির শুরু থেকেই প্রকৃতি যেন আফ্রিকার মানুষের জন্য তৈরি করে দিচ্ছে একটা নিজস্ব জীবন ছন্দ, তৈরি করে দিচ্ছে একটা জনজাতির সংস্কৃতি। অর্থাৎ আফ্রিকার কাছে এই দুর্গম রহস্যটাই তার সম্পদ, এবং প্রতিকূলতার মধ্যে দিয়ে আফ্রিকা যেন উচ্চারণ করে নিচ্ছে, উচ্চারণ করছে যে প্রতিরোধের কিভাবে করতে হয়, প্রতিরোধ কিভাবে রক্ষা করতে হয়। ফলে 19 শতকের আগে পর্যন্ত যে দুর্গমতা কারণে ইউরোপের দেশগুলি আফ্রিকার যে উপনিবেশ তৈরি করতে পারছে না, প্রকৃতির সাহায্যেই দুর্গমকে আশ্রয় করে কিন্তু আফ্রিকা নিজেই নিজেকে রক্ষা করেছিল। এখানে সে কথা কিন্তু আসছে। বিদ্রুপ করছিল ভীষণকে বিরূপের ছদ্মবেশে, অর্থাৎ বিরূপের ছদ্মবেশেই যেন সে ভীষণকে বিদ্রুপ করছিল। আর কি বলছে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দিবি নিনাদে।
অর্থাৎ যেন নিজেকে প্রচণ্ড উগ্র করে বিভীষিকার মধ্যে দিয়ে সৃষ্টির মাধ্যমে একটা তাণ্ডবের যেন দুন্দুভি নিনাদ, অর্থাৎ একটা দামামা যেন বাজিয়ে দিচ্ছেন, ভয়ঙ্করকে জয় করতে চাইছিলেন। হ্যাঁ, তাণ্ডবের দুন্দুভি নিনাদ, দুন্দুভি মানে দামামা বাজনা, যে যুদ্ধকালীন যে বাজনা, সেরকম যেন একটা দামামা বেজে উঠছে। তারপরেই বলছে, হায় ছায়াবৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। অর্থাৎ ছায়া দ্বারা আবৃত এই আফ্রিকার যে রূপটা, সেই রূপটা যেন মানুষের কাছে অপ্রকাশিত ছিল। অর্থাৎ কবি এখানে আফ্রিকা মহাদেশকে ছায়াবৃতা বলে সম্বোধন করছে। প্রকৃতির বা প্রাকৃতিক কারণে আফ্রিকা মহাদেশের, আমি একটু আগেই বললাম যে বনস্পতি আচ্ছাদিত যে রূপ, সেখানকার গভীর অরণ্য ভেদ করে সূর্যের আলো পৌঁছাতে পারছে না, সেই জন্য কবি আফ্রিকাকে ছায়াবৃতা বলছেন। এটা যেমন আমরা ধরে নেব, ঠিক আবার এটাও ধরে নেব যে সভ্য জগতের সংস্পর্শ থেকে অনেক দূরে অবস্থিত হওয়ায় আফ্রিকাতে সভ্যতার যে আলোর স্পর্শ না থাকায় তাকে ছায়াবৃতা বলেও অভিহিত করা হচ্ছে। কবিতার মধ্যে আফ্রিকা মহাদেশের ওপর সাম্রাজ্যবাদী শক্তির যে বলতে পারি আমরা যে সাম্রাজ্যবাদী শক্তি এখানে যে তাদের কলঙ্কিত ইতিহাসের কথাকে লিখে দিচ্ছেন, সেটা কিন্তু রবীন্দ্রনাথ উল্লেখ করছেন। অর্থাৎ শুরুতে বলেছেন যে উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা তার অসন্তোষের কারণে বারবার যখন নিজেকে তার সৃষ্টিকে বিধ্বস্ত করছিলেন, সেই রকমই যেন সৃষ্টির আদি মুহূর্তে উত্তাল সমুদ্রের রুদ্রবাহু আফ্রিকাকে এশিয়ার যে মূল ভূখণ্ড সেখান থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছে। এবং আমরা বলতে পারি যে প্রাচ্য বিশ্বের থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় ওই গভীর অরণ্য ঘেরা আফ্রিকার যে বৈশিষ্ট্য, একটা হচ্ছে দুর্গমতা, আফ্রিকার অরণ্যের একটি বিশেষ বৈশিষ্ট্য বা বিশেষ দিক। সভ্যতার গর্বে গর্বিত পশ্চিমী দুনিয়া যখন নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য, তাদের রাষ্ট্রীয় স্বার্থ সিদ্ধির জন্য আফ্রিকাকে শৃঙ্খলিত করছে, আমরা পাবো সে কথা যে এখানে লিখছেন রবীন্দ্রনাথ যে হায় ছায়াবৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। অর্থাৎ আবিল মানে হচ্ছে কলুষিত দৃষ্টি, উপেক্ষার একটা তাচ্ছিল্যের দৃষ্টি, কলুষিত দৃষ্টি। এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, অর্থাৎ তোমার নেকড়ের চেয়েও যাদের ভয়ঙ্কর রূপ, তোমার নেকড়ের চেয়েও নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের থেকেও তারা আরও বেশি ভয়ঙ্কর। এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্য হারা অরণ্যের চেয়ে। অর্থাৎ এই আফ্রিকার গর্বে যারা গর্বিত, এখানকার যে অরণ্যের মধ্যে সূর্যের আলো পৌঁছাতে পারে না, সেই আফ্রিকার গহন অরণ্যে একটু প্রথমেই বলছে যে নেগড়ের চাইতে তাদের নখ যেমন তীক্ষ্ণ, তেমনি তথাকথিত সভ্য জাতির, আমরা তথাকথিত সভ্য বলে যাদেরকে বুঝি, সেই সভ্য জাতির বর্বরোচিত যে মধ্যযুগীয় বর্বরোচিত যে লোভ লালসা, বীভৎস রূপ, সেই রূপ নিয়ে যেন তাদের নির্লজ্জ অমানুষতাকে নগ্ন করছে, বিশ্ব মাঝে প্রকাশ করে দিচ্ছে। এই আফ্রিকার বুকে এই যে নরপিশাচদের কলঙ্কিত যে ইতিহাস, সেই ইতিহাসের দিকে লক্ষ্য করে কিন্তু কবি সভ্য মানুষের প্রতিনিধি রূপে খুব যন্ত্রণা বোধ করছেন, বেদনা বোধ করছেন। ওই জন্যই বলছে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সূর্যহারা অরণ্যের চেয়ে তারা অন্ধ, তাদের এই যে রূপ, হ্যাঁ, সূর্যহারা অরণ্যের চেয়ে তারা অন্ধ। অর্থাৎ এখানে ওই লোহার শিকল নিয়ে যারা এসে হাজির হচ্ছে, পরের অংশে আমরা পাচ্ছি যে লোহার হাতকড়ি নিয়ে রবীন্দ্রনাথ লিখছেন। তো এখানে সাধারণভাবে মনে হতে পারে যে সাম্রাজ্যবাদী আগ্রাসন যে ঘটেছে, তার যে অত্যাচারী যে রূপ, যে স্বরূপ, সেই স্বরূপটাকে কিন্তু কবি তুলে ধরতে চাইছেন আমাদের সামনে। পাশাপাশি রবীন্দ্রনাথ কিন্তু ইতিহাসের যে ধারা, ইতিহাসের ধারাকেও যেন তুলে দিচ্ছেন। হ্যাঁ, ইতিহাসের ধারাকেও তুলে দিচ্ছেন। পঞ্চম শতক থেকেই যে একটা দাস ব্যবস্থার যে প্রচলন, দাস ব্যবস্থা, মানুষকে কৃতদাসের মতো কাজে লাগানো, সে কথাও কিন্তু এখানে উল্লেখ করছে। কারণ এই যে বলছে, এলো মানুষ ধরার দল, কৃতদাস সংগ্রহের এলাকা হিসেবে আফ্রিকাকে চিহ্নিত করে দেওয়া হলো। গর্বে যারা অন্ধ তোমার সূর্য আর অরণ্যের চেয়ে সভ্যের বর্বর লোভ, নগ্ন করল অপর নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি, তোমার রক্তে অশ্রুতে মিশে দস্যুর পায়ে কাঁটা মারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড। আফ্রিকার আদিবাসী, সেখানকার অধিবাসীরা কৃতদাসে পরিণত হলো এবং তারা শোষণ, অত্যাচার, অবহেলা, হ্যাঁ, তাদের উপর লাঞ্ছনা, গঞ্জনা সমস্ত কিছু হয়ে উঠল। অর্থাৎ আফ্রিকার অধিবাসীদের ভাগ্যটাই যেন এরকম একটা পরিস্থিতির শিকার হলো। তো কবি মনে করছেন এই যে অত্যাচার, আফ্রিকার অত্যাচারের ফলে আফ্রিকাবাসীর রক্ত, তাদের চোখের জলই যেন সেখানকার মাটি পঙ্কিল হয়ে উঠেছে। আমরা পেয়েছি যে আফ্রিকার বনভূমি এতটাই মানে ঘন যে সূর্যের আলো পৌঁছাতে পারে না বলে সেখানটা স্যাঁতস্যাঁতে। রবীন্দ্রনাথ আফ্রিকার ওপর ঘটে যাওয়া যে অত্যাচার, সেখানকার অধিবাসীদের ওপর যে অবমাননা, সাম্রাজ্যবাদী আগ্রাসী শক্তির যে লোলুপ দৃষ্টি, তাদেরকে যে একটা শোষণের জায়গা হিসাবে বেছে নিচ্ছে, তো এটাতে রবীন্দ্রনাথ মনে করছে যে এটা যেন তাদের চোখের জল এবং রক্তেরই ফলে মাটি সেখানকার পাঁকে পরিণত হচ্ছে।
পরেই বলছে চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। অর্থাৎ আফ্রিকার ওপর যে অত্যাচার হলো, আফ্রিকার ওপর যে ভয়ানক কাণ্ড ঘটলো, এটা যেন সেখানে একটা তার রূপকে প্রতিষ্ঠা করে দিয়ে গেল। অর্থাৎ এখানে আফ্রিকার উপর কবি জীবিত সত্তা আরোপ করছেন, জীবিত সত্তা আরোপ করে আপনি এই যে বলছেন মান হারাম মানবিক দ্বারা এই যে বলছেন, তো সেখানে তাকে জীবিত সত্তা আরোপ করা হয়েছে। আর আফ্রিকাকে যেভাবে অপমান করা হয়েছে সেই দিকটাও যেন এখানে উঠে এসেছে। অর্থাৎ আফ্রিকার উপর ঘটে যাওয়া সাম্রাজ্যবাদী ইউরোপীয় শক্তিরা আফ্রিকার মানুষকে কৃতদাস সংগ্রহের এলাকা হিসাবে নির্বাচন করে নিল, সেখান থেকে কৃতদাস হিসাবে তাদেরকে সংগ্রহ করলো। আবার এই সাম্রাজ্যবাদী আগ্রাসী শক্তির দল তাদের যে নির্মম অত্যাচার চালাতে লাগলো আফ্রিকার ওপর, আফ্রিকার মানুষের ওপর বিশেষ করে, সেই অত্যাচারে কিন্তু তথাকথিত সভ্য বলে যারা পরিচিত সমাজে, সেই সভ্য মানুষের বর্বরতা, তাদের অমানসিক যে অত্যাচার, ক্ষতবিক্ষত করলো আফ্রিকার মানুষকে। তাদের রক্ত, তাদের চোখের জল যেমন আফ্রিকার মাটিকে কাদা করলো, কর্দমাক্ত করলো, পরিষ্কার বিভৎস কাদার পিণ্ড, ঠিক সেই রকমই সাম্রাজ্যবাদী দস্যুর কাঁটা মারা জুতোর নিচে সেই বিভৎস কাদার পিণ্ড যেন একটা চিহ্ন দিয়ে গেল, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। আর সেই চিরচিহ্নর কালো ছাপ আফ্রিকার ইতিহাসকে, ইতিহাসের উপর ফেলে রাখলো, ইতিহাসকে অপমানিত করলো। পরের স্ট্যাঞ্জাতে বলছেন, সমুদ্র পাড়ে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা। অর্থাৎ সমুদ্র পাড়ের সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা। সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। অর্থাৎ রবীন্দ্রনাথ বলছেন যে যে সময়ে আফ্রিকার ওপর অত্যাচার হচ্ছে, যে সময়ে আফ্রিকার ওপর অবমাননা হচ্ছে, ঠিক সেই সময়ে কিন্তু ঔপনিবেশিক যে শোষণ চালাচ্ছে আফ্রিকার ওপরে, তখন কিন্তু ওই সমুদ্র পাড়ের যে ইউরোপীয়দের নিজেদের পাড়ায় পাড়ায়, সেখানে কিন্তু দয়াময় দেবতার নামে মন্দিরে পুজোর ঘণ্টা বেজে চলেছে, শিশুরা মায়ের কোলে নির্বিঘ্নে খেলছে। শিশুর নিরাপদ স্থান হচ্ছে তার মায়ের কোল। আমরা তো জানি বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে, অর্থাৎ মায়ের কোল প্রত্যেকটা শিশুর নিরাপদ স্থান। কিন্তু শিশুরা সেখানে নিশ্চিন্তে আছে। এই সব পরিস্থিতির বর্ণনার পাশাপাশি রবীন্দ্রনাথ দিচ্ছেন যে কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। অর্থাৎ সেই বীণার, ধরে নিচ্ছি যে বীণার সঙ্গীতের সুর তুলে যেন সুন্দরের আরাধনা চলছিল। সমুদ্র পাড়ের এই যে দৃশ্য সভ্যতার একটা বিপরীত দিককে দেখাচ্ছে। একদিকে আফ্রিকার এই নির্মম অত্যাচারিত দিক, আফ্রিকার একটা ভয়ঙ্কর অত্যাচারিত দিকের কথা যেমন এতক্ষণ পেলাম, ঠিক তার উল্টো একটা দিক, একটা বিপরীত দিক, যেখানে পাড়ায় পাড়ায় মন্দিরে পুজোর ঘণ্টা বাজছে, যেখানে শিশুরা মায়ের কোলে নির্বিঘ্নে আছে, যেখানে বীণার সুরের মধ্যে একটা সুন্দরের আরাধনা চলছে, ঠিক বিপরীত একটা দিকের কথাও উঠে এলো। তারপরেই বলছে, আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল, এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। অর্থাৎ কবি দেখছেন পশ্চিম দিগন্তে যখন সন্ধ্যা নেমে এসেছে, যখন সভ্যতার সূর্য একটা অমানবিকতার প্রকাশ করে অস্তচলগামী, পশুরা গুপ্ত গহ্বর থেকে বেরিয়ে আসছে, অশুভ ধ্বনিতে ঘোষণা করে দিচ্ছে দিনের অন্তিম কাল। ঠিক আমরা বলতে পারি যে সাম্রাজ্যবাদী রাষ্ট্রশক্তিরা মানবতার অবসানের কথা এখানে জানিয়ে দিচ্ছে। সাম্রাজ্যবাদী রাষ্ট্রশক্তি মানবতার অবসানের কথা জানিয়ে দিচ্ছে এবং এরই পরিপ্রেক্ষিতে রবীন্দ্রনাথ যুগান্তের কবিকে আহ্বান করছেন, এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে। অর্থাৎ যুগান্তের কবিকে আহ্বান করছেন কেন? না এই অপমানিত, অত্যাচারিত, লাঞ্ছিত আফ্রিকার পাশে এসে দাঁড়াবার জন্য। পাশে এসে দাঁড়াতে বলছেন। আফ্রিকার জনগণের ওপর ইউরোপীয় ঔপনিবেশিকদের যে অত্যাচার, তাদের মানবতার যে অপমান, সেটার বিরুদ্ধে শুভবুদ্ধি সম্পন্ন মানুষের উচিত সেই বর্বরোচিতার বিরুদ্ধে বিদ্রোহ জানানো, বর্বরোচিত অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানানো। ওই জন্যই বলছেন যুগান্তের কবিকে আহ্বান করে, যুগান্তের কবি তাদেরই একজন প্রতিনিধি হয়ে এসে মানহারা আফ্রিকার দ্বারে দাঁড়িয়ে সে সত্য এবং সুন্দরের পূজারী কবিকে বলতে হবে যে ক্ষমা করো, আর সেটাই হবে সভ্যতার শেষ পুণ্যবাণী। ওই জন্যই বলছে, বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। অর্থাৎ সভ্যতার শেষ পুণ্যবাণীটা হবে ক্ষমা করো। যে অত্যাচার আফ্রিকার ওপর হলো, আফ্রিকার মানুষের ওপর যে ইউরোপীয়, এখানে ইউরোপীয় রাজনৈতিক যে অস্থিরতা, সেই চিত্র আমরা লক্ষ্য করলাম আফ্রিকার উপর ঘটে যাওয়া। তা সেই কবির তাই প্রার্থনা যে অপমানিত ইতিহাসকে মনে রেখে যুগান্তের কবি যেন নতজানু হয়ে, হ্যাঁ, নতজানু হয়ে ক্ষমা চাইতে বলেছেন তাকে, যে হিংস্র প্রলাপের মধ্যে থেকে এই ক্ষমা প্রার্থনার তাৎপর্য একটা বিশেষ জায়গার একটা ইঙ্গিত বহন।
ইঙ্গিত বহন করছে। কবিতাটা একটা ভয়ঙ্কর সময় পর্বে রচিত। এই যে গোটা কবিতাটা আমরা পড়লাম, আলোচনা করলাম, তো সেই কবিতায় কিন্তু একটা ভয়ঙ্কর সংকটকালকে তুলে আনা হয়েছে। যে সংকটকাল কবিতায় দেখানো হয়েছে ঔপনিবেশিক ফ্যাসিস্ট শক্তির স্বার্থে যে সংঘাত থেকে জন্ম নিচ্ছে আমাদের রাজনৈতিক যে অস্থিরতা, সেই দিকটা এসেছে। পাশ্চাত্যের সাম্রাজ্যবাদী দেশগুলো তাদের উপনিবেশ স্থাপনের জন্য তাদের আচরণটা হিংস্র নেকড়ের চেয়েও ভয়ঙ্কর, যে বর্বরোচিত রূপে ঝাঁপিয়ে পড়ছে, অর্থাৎ সভ্যতার গর্বে অন্ধ সেই সব দেশ আফ্রিকার মানুষের পায়ে লোহার শিকল পরিয়ে দিচ্ছে। এমনকি ইউরোপের দেশগুলোর যে নির্লজ্জ রূপ, তাদেরকে যেভাবে নির্যাতিত করা হচ্ছে, এমনকি অপমানের দিকে পাশ্চাত্যের কবি সাহিত্যিকরা কিন্তু সুন্দরের আরাধনা করছেন। এটা একটা বিশেষ জায়গা। হ্যাঁ, পাশ্চাত্যের কবি সাহিত্যিকরা এরা কিন্তু ওই অপমানিতের সুন্দরের আরাধনাই করছেন। তো সেই সুন্দরের আরাধনা করার জন্য সেই প্রেক্ষাপটে কিন্তু রবীন্দ্রনাথ আহ্বান করছেন যুগান্তের কবিকে, যিনি কি করবেন, মানবতার জয়গান গাইবেন, যিনি মানবতার পূর্ণবাণী যুগ থেকে যুগে সভ্যতার চিরপ্রবহমান রূপে বইতে থাকবে। আর রবীন্দ্রনাথ বলতে চাইছেন যে সমস্ত হিংসা ক্ষমার আস্ফালনের অবসানে যুগান্তের কবিকে প্রত্যাশা করছেন। তার এই যে বিশ্বব্যাপী যে হিংসা, যে অমানবিক হিংসা, যে প্রলাপ মানবতার, যে মানবতা ক্ষতবিক্ষত, তাই যুগান্তের কবি যেন এসে আফ্রিকার যে অপমানিত জনজাতির কাছে তিনি ক্ষমা চাইবেন, আর তিনিই যেন মানবতার কথা বলবেন, আর তাই হবে সভ্যতার কথা, সেটাই সভ্যতার শাশ্বত বাণী। রবীন্দ্রনাথ এই কবিতায় আফ্রিকার উপর ঘটে যাওয়া সাম্রাজ্যবাদী আগ্রাসী শক্তি, ইউরোপের মানুষের উপনিবেশিক শক্তির যে অত্যাচার, যে লাঞ্ছনা, যে অবমাননা ঘটেছিল, সেটাই তুলে ধরেছেন এই কবিতাটির মধ্যে। নমস্কার।